বন্ধুরা, একজন সোমালি নারী যিনি তিরিশ বছর ধরে হারাম শরীফে কাজ করতেন, একটি এমন কাজ করতেন যা কেউ কল্পনাও করতে পারেনি, আর তার শেষ পরিণতিও ছিল অত্যন্ত চমকপ্রদ। পুরো ঘটনা জানলে আপনিও অবাক হয়ে যাবেন। কিন্তু যদি আপনি মুসলমান হন তাহলে দয়া করে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যেন আমরা বুঝতে পারি এই ভিডিওটি কতজন মুসলমান দেখছেন। কারণ ভালো কাজের পথ দেখানো নিজে কাজ করার মতোই। একজন সৌদি মহিলা কাবা শরীফে নামাজ শেষ করে হাঁটছিলেন এবং দরিদ্র, অভাবী ও মিসকিন মানুষদের কিছু দান খয়রাত দিচ্ছিলেন। তিনি বলেন, আমি চারপাশে তাকিয়ে দেখলাম দূরে একজন নারী দাঁড়িয়ে আছেন। তার গায়ের রং ছিল শ্যাম বর্ণ এবং তিনি নামাজ পড়ছিলেন। তখন সেই সৌদি মহিলা তার মেয়েকে বললেন, মা যাও ওই শ্যামলা মহিলাকে ডাকো, তাকে বলো আমি তাকে এখানে দেখতে চাই। ওই শ্যামলা মহিলা ছিলেন একজন বৃদ্ধা এবং তিনি সোমালিয়ার বাসিন্দা। সৌদি মহিলার মেয়ে গিয়ে বলল, আসসালামু আলাইকুম, আমার আম্মা আপনাকে ডাকছেন, তিনি সেখানে বসে আছেন। মেয়েটি তার মায়ের দিকে ইশারা করল। তখন সোমালি সেই বৃদ্ধা মহিলা বললেন, আমি নামাজ শেষ করি তারপর আসছি। তিনি নামাজ শেষ করে তাদের দিকে এলেন। সৌদি মহিলা বলেন, যখন তিনি আমাদের কাছে এলেন, সুবহানাল্লাহ, তাকে দেখেই মনে হচ্ছিল তার চেহারায় আল্লাহর নূর আছে। তার মুখে এমন প্রশান্তি ছিল যে হৃদয় শান্ত হয়ে যাচ্ছিল। আল্লাহ যেন তার মুখকে গ্রহণযোগ্যতা দান করেছেন। সৌদি মহিলা তাকে বললেন, বোন, আমাদের কাছে কিছু কাপড় আছে, আমরা এগুলো দরিদ্রদের মাঝে বিতরণ করি, আপনি কি কিছু কাপড় নিতে চান? সেই সময় বৃদ্ধা সোমালি মহিলা অবাক হয়ে বললেন, আপনি কি আমাকে চেনেন? সৌদি মহিলা বললেন, না, আল্লাহর কসম, আমি আপনাকে চিনি না। তখন সোমালি মহিলা বললেন, আমি তিরিশ বছর ধরে মানুষের দেওয়া পুরনো কাপড় সংগ্রহ করি। আমি সেগুলো ঠিক করি, সেলাই করি, পরিষ্কার করি, সুন্দর করে সাজাই, সুগন্ধি লাগাই, তারপর প্যাকেট করে রাখি। এরপর একটি সংগঠনের লোকেরা সেগুলো নিয়ে যায় এবং সমুদ্রপথে সোমালিয়ায় পাঠায়। তারা সেগুলো আমার গ্রামের মানুষ এবং আশেপাশের দরিদ্র গ্রামগুলোতে বিতরণ করে। আপনি কি জানেন আমি তিরিশ বছর ধরে এই কাজটাই করে আসছি? সৌদি মহিলা অবাক হয়ে বললেন, সুবহানাল্লাহ, আল্লাহ নিশ্চয়ই আপনাকে সব মানুষের মাঝ থেকে আমার জন্য বেছে নিয়েছেন। তখন সোমালি বৃদ্ধা বললেন, আমি সৌদি আরবে আছি যখন আমার বয়স ছিল মাত্র ষোলো বছর। আমি একটি সৌদি পরিবারের বাসায় কাজ করতাম। তারা আমাকে খুব সম্মান করত। পরে আমি বিয়ে করলাম, আবার স্বামীর সঙ্গে বিচ্ছেদ হলো।
বয়স বাড়ার পর সেই পরিবারই আমার জন্য একটি বাড়ি ভাড়া করে দিয়েছে এবং এখনও তারা আমার যত্ন নেয়। আর আমি আজও এই অবস্থায় মানুষের পুরনো কাপড় সংগ্রহ করি এবং আজও তারা আমার যত্ন নেয়। আর আমি এখনও এইভাবেই কাপড় সংগ্রহ করি সোমালিয়ার দরিদ্র মানুষের জন্য। সৌদি মহিলা তখন সোমালি বৃদ্ধা মহিলাকে বললেন, আপনি যদি আমাদের রিয়াদে আসেন আমরা আপনার জন্য অগণিত কাপড় সংগ্রহ করে দেব। সোমালি বৃদ্ধা বললেন, হ্যাঁ, আমি রিয়াদে আসব আল্লাহর জন্য এবং গরিবদের জন্য যে কাজ সেটা যত বড়ই হোক আমি অবশ্যই সেখানে যাব। আল্লাহর কাছে আশা করি তিনি এই কাজটি কবুল করে নেবেন। তারপর তিনি আমাকে তার নম্বর দিলেন এবং আমরা সেদিন বিদায় নিলাম। সৌদি মহিলা বলেন, তিন মাস পর তিনি আমাকে ফোন করলেন। তখন আমি গর্ভবতী ছিলাম আর গর্ভ অবস্থায় আমাকে খুব ক্লান্ত করছিল। তিনি আমাকে বললেন, আমি এক সপ্তাহ পর তোমাদের কাছে রিয়াদে আসব, তিন দিন তোমাদের সঙ্গে থাকব। সেই সময়টাই কাপড়গুলো ঠিক করব, সেলাই করব, সাজিয়ে দেব। আমি তাকে বললাম, আমি আগে আমার স্বামীর সঙ্গে পরামর্শ করে জানাই। তারপর আমি স্বামীকে বললাম, তুমি কি সেই সোমালি মহিলাকে মনে রেখেছ? তিনি তিন দিনের জন্য আমাদের বাসায় আসতে চান। স্বামী বললেন, হ্যাঁ, সে আসবে, তাকে বাইরের ঘরটাই থাকতে দিও, সে সেখানে কাপড়গুলো ঠিক করবে, আমরা তার সঙ্গে সোহাবের কাজে শরিক হয়ে যাব। আর আল্লাহর কসম, আমি তাকে দেখার আগেই হৃদয়ে তার প্রতি ভালোবাসা অনুভব করছিলাম। এরপর সৌদি মহিলা নিজের পরিবার, আত্মীয় স্বজন, প্রতিবেশী সবাইকে ফোন করে সেই সোমালি মহিলার গল্প বলেন এবং সবাইকে অনুরোধ করেন তার জন্য কাপড় সংগ্রহ করতে। তিনি বলেন, আমরা অনেক অনেক কাপড় সংগ্রহ করলাম, শিশুদের, নারীদের, পুরুষদের কাপড়, এছাড়াও জুতা, ব্যাগ, অগণিত জিনিস। অবশেষে সোমালি মহিলা মক্কা থেকে রিয়াদে এলেন। আমরা তাকে আমাদের বাসায় রাখলাম। সুবহানাল্লাহ, আমাদের গৃহ পরিচারিকাও তাকে খুব ভালোবেসে ফেলল। শিশুরাও তার প্রতি খুব আকৃষ্ট হয়ে গেল। তিনি কাপড়গুলো পরীক্ষা করা শুরু করলেন, ফাটা কাপড় সেলাই করলেন, ঠিক করলেন, সুন্দর করে গোছালেন। এরপর তিনি আর গৃহ পরিচারিকা মিলে সব কাপড় ধুয়ে নিলেন। তারপর শিশু, নারী ও পুরুষের অনুযায়ী আলাদা আলাদা ভাগে সাজালেন। সবশেষে সুগন্ধি লাগিয়ে সুন্দর করে প্যাকেট করলেন। এইভাবে তিনটি দিন কেটে গেল। সব কাপড় প্রস্তুত হলো। তিনি তার পরিচিত কিছু সোমালি লোককে ফোন করলেন, যাদের কাজই হলো সোমালিয়ার পরিবারগুলোর কাছে এসব জিনিস পৌঁছে দেওয়া। তারা এসে গাড়িতে কাপড়গুলো তুলল। সৌদি মহিলার স্বামীও এতে সাহায্য করলেন। সবাই খুব খুশি ছিল। সেই সময় বৃষ্টি পড়ছিল। বিদায়ের আগে সোমালি বৃদ্ধা আকাশের দিকে হাত তুললেন এবং সৌদি মহিলা ও তার স্বামীর জন্য দোয়া করলেন। এরপর তিনি বললেন, আল্লাহ তোমার গর্ভধারণ সহজ করে দিন, আর বাচ্চা জন্ম হলে আমাকে ফোন করে জানিও।
তারপর তিনি মক্কায় ফিরে গেলেন। দুজনের মধ্যে নিয়মিত যোগাযোগ হতো। একদিন সৌদি মহিলা ফোন দিয়ে বললেন, শুভ সংবাদ, আল্লাহ আমাকে একটি ছেলে সন্তানের রিজিক দিয়েছেন। সোমালি মহিলা হাসলেন এবং বললেন, আমি যখন তোমার সাথে ছিলাম তখনও আল্লাহর কাছে দোয়া করেছি, হে আল্লাহ তাকে একটি সৎ ও নেক সন্তান দান করুন, আল্লাহ তাকে তোমার চোখের ঠান্ডা বানান। এভাবে তাদের যোগাযোগ ও ভালোবাসা দুজনের মধ্যে চলতেই থাকলো। সৌদি মহিলা বলেন, একদিন আমি তাকে ফোন করলাম, তখন তিনি অসুস্থ ছিলেন, কিন্তু তবুও তিনি আমার ও আমার সন্তানদের খোঁজ খবর নিচ্ছিলেন, এমনকি আমার স্বামীর কথাও জানতে চাইলেন। তারপর সোমালি মহিলা বললেন, বোন, আমাকে তোমার দোয়া থেকে ভুলে যেও না, আমি খুব অসুস্থ। আর কোনো একদিন যদি তুমি আমাকে ফোন করো এবং আমি ফোন না ধরি, তাহলে বুঝবে আমি মারা গেছি। তখন আমার জন্য আল্লাহর কাছে দোয়া করবে, আমাকে কখনো দোয়া থেকে বাদ দিও না বোন। এ কথা শুনে সৌদি মহিলা কাঁদতে শুরু করলেন, তার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ছিল। তিনি বললেন, আল্লাহ তোমার বয়সে বরকত দান করুন, তোমাকে সুস্থতা ও শক্তি দান করুন। সোমালি মহিলা জবাব দিলেন, এটাই আল্লাহর তাকদীর, আমি অসুস্থ, আমার বয়সও অনেক হয়েছে, আমি অনুভব করছি মৃত্যু আমার খুব কাছে এসে গেছে, আমাকে দোয়া থেকে ভুলে যেও না। আমি আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আমি তোমাকে আল্লাহর জন্য ভালোবাসি। সৌদি মহিলা বললেন, আল্লাহ তোমাকে ভালোবাসুন যেভাবে তুমি আমাকে তার সন্তুষ্টির জন্য ভালোবেসেছ। সময় কিছু কেটে গেল। সৌদি মহিলা ফোন করলেন, ফোন বেজে চলল, কিন্তু কেউই ধরল না। কিছুদিন পর আবার ফোন করলেন, ফোন বেজে চলল, কিন্তু কেউ উত্তর দিল না এবং সেই সোমালি মহিলা মারা গেলেন, যিনি জীবনের শেষ দিন পর্যন্ত সৎ কাজে দৌড়েছেন, মানুষকে সাহায্য করেছেন, আল্লাহর জন্য কাজ করে গেছেন। আজ তার গল্প হাজার হাজার মানুষ শুনছে এবং তার জন্য রহমত কামনা করছে। আল্লাহ সেই মহিলার প্রতি রহমত বর্ষণ করুন, তাকে জান্নাতের অধিবাসী করুন। আমিন সুম্মা আমিন। হে আল্লাহ, আমরা তোমার কাছে প্রার্থনা করি, তুমি তাকে এবং আমাদের সকল মৃত মুসলমানকে রহমত করো। হে আল্লাহ, তাদের মৃত্যুর পর আমাদেরকে পরীক্ষায় ফেলো না, তাদের সোয়াব থেকে আমাদের বঞ্চিত করো না। হে আল্লাহ, আমাদের ও তাদের সমস্ত গুনাহ মাফ করে দাও, তাদের জন্য এবং আমাদের জন্য দোজখ থেকে মুক্তি লিখে দাও, আমাদের জন্য সুন্দর পরিণতি লিখে দাও, আর বিনা হিসাবেই আমাদেরকে জান্নাতুল ফিরদাউস দান করো। হে পরম দয়ালু আল্লাহ, হে আল্লাহ, আমি তোমার রহমতের আশা রাখি, এক পলকও আমাকে আমার নিজের উপর ছেড়ে দিও না, আমার সমস্ত ব্যাপারগুলো ঠিক করে দাও, তুমি ছাড়া আর কোনো উপাস্য নেই। হে আল্লাহ, আসমান সমূহের রব, জমিনের রব, মহান আরশের রব, তুমি আমাদের রব, সব কিছুর মালিক। তুমি তওরাত, ইনজিল ও কোরআন নাজিলকারী। আমি আশ্রয় চাই তোমার কাছে সকল কিছুর অনিষ্ট থেকে, যার কপাল তুমি নিয়ন্ত্রণ করো। হে আল্লাহ, তুমি প্রথম, তোমার আগে কেউই নেই। তুমি শেষ, তোমার পরে কেউ নেই। তুমি প্রকাশমান, তোমার উপরে কিছু নেই। তুমি গুপ্ত, তোমার নিচে কিছু নেই। আমাদের দিনা পাওনা মিটিয়ে দাও, আমাদের দারিদ্র দূর করে দাও। হে আল্লাহ, আমার গোনাহ, আমার ভুল, আমার অজ্ঞতা, আমার সীমা লঙ্ঘন, যা কিছু আমি করেছি আর যা তুমি আমার চেয়ে বেশি জানো, সব ক্ষমা করে দাও। হে আল্লাহ, আমার সকল পাপ গোপন ও প্রকাশ্যে, আগের ও পরের সব মাফ করে দাও। শান্তি ও দরুদ বর্ষিত হোক সকল নবীদের সর্দার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, আর সমস্ত প্রশংসা আল্লাহ রব্বুল আলামিনের জন্য। প্রিয় বন্ধুরা, এতক্ষণ ধরে আপনারা এই গল্পটি শুনলেন। আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে যাবেন। এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকুন। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।